বান্দরবানের তিন ব্যাংকে ডাকাতির পর রুমা থানচি উপজেলা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। পাহাড়ি পাড়াগুলোতে এখন শুনশান নীরবতা। দুই দিনে পরপর তিনটি ঘটনায় হতবাক সবাই। প্রয়োজন ছাড়া রাস্তাঘাট, হাটবাজারে বের হচ্ছেন না কেউ। সড়কে কড়া নিরাপত্তা, কমেছে গাড়ি চলাচল। বিভিন্ন পয়েন্টে চলছে সেনাবাহিনীর টহল। রুমা ও থানচি উপজেলা ও ঘটনাস্থল সার্বক্ষণিক ঘিরে রেখেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বান্দরবানের দুর্গম পাহাড়ি এলাকার পরিস্থিতি এখনও বেশ থমথমে। মূলত গত বছরের মাঝামাঝি সময় থেকে কুকি চিনের সাথে কয়েক দফা সংঘর্ষে এই দুর্গম দুটি উপজেলায় আতঙ্ক ছড়িয়ে পড়ে।
ভয় তো আছে আর কি, কিন্তু কি করব, সেখানে তো কিছু ঘটনা তো হয়নি।
যেহেতু হয়ে গেছে, আমাদের তো আতঙ্ক থাকার অনেক বড় বিষয় আমাদের। আমরা তো যেহেতু আমরাও তো পাহাড়ে ছিলাম।
ঘটনায় থেকে আমরা এক লাইনের রুমা গাড়ি তেমন চলে না গতকাল থেকে। আজকেও বান্দরবান থেকে গাড়ি একটাও দেখা যাচ্ছে না, লাইনের গাড়ি প্রায় দুই একটা চলে।
সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন পুলিশের ডিআইজি। লুট হওয়া অস্ত্র ও ব্যাংক ম্যানেজারকে উদ্ধারে জোর গোয়েন্দা তৎপরতা চলছে। অভিযান চলছে যৌথ বাহিনীর। স্বল্প সময়ে বড় অঙ্কের টাকা জোগাড় করতেই পূর্ব পরিকল্পিতভাবে এ হামলা চালানো হয় বলে ধারণা করা হচ্ছে।
সেনাবাহিনী, বিজিবি, তাদের সাথে আমরা সমন্বয় করব, যে র্যাবও আসবে, আমরা সবাই একসাথে টিম ওয়ার্কের ভিত্তিতে কাজ করব। যে বিষয়গুলো আমরা দেখলাম তো সেই হিসাবে এটা পরিকল্পিতই মনে হয়। যতই পরিকল্পনা করুক আমরা অবশ্যই সেটা বের করতে পারবো।
এদিকে র্যাব জানায়, ব্যাংক ম্যানেজার নিজামুদ্দিনকে ছেড়ে দিতে পনেরো লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়েছে। তবে কিভাবে সে উদ্ধার প্রক্রিয়া সম্পন্ন হবে সে বিষয়ে এখনও ঠিক হয়নি।
এখন মুক্তিপণের টাকা দিতে যে আবার নতুন করে অ্যাবডাকশন করবে না, তারও তো আসলে কোনো নিশ্চয়তা নাই। এই জন্য মুক্তিপণ দিলেই যে তাদেরকে আবার ছেড়ে দিবে এটারও কোনো নিশ্চয়তা নাই। তবে মুক্তিপণ পনেরো লক্ষ টাকা চেয়েছে এ ব্যাপারে আমরা জানি, আমরা তাদের অবস্থান আসলে খুঁজে বের করার চেষ্টা করছি।
যেটা লিয়েজো কমিটি, তাদের সাথে যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন, তারা পাচ্ছেন।
ঘটনার পর বৃহস্পতিবার বান্দরবানে বৈঠকে বসে শান্তি কমিটি। এ কমিটি সরকারের সাথে কুকি চিনের সমঝোতায় কাজ করছিল এক বছর ধরে। এ ঘটনার পর সমঝোতা প্রক্রিয়া আর সম্ভব নয় বলে মনে করছেন তারা।
এখন তাদের এই কার্যকলাপের আমরা মর্মাহত এবং ক্ষুব্ধ, যার কারণে আপাতত আপাতত বলতে গেলে আমরা সম্পূর্ণভাবে এখানে বলতে গেলে আমরা শান্তি কমিটির পক্ষ থেকে আবার তাদের সাথে বৈঠক করা সম্ভব হচ্ছে না।
তবে ঘটনার পর কুকি চিনের কোনো বক্তব্য বা বিবৃতি এখনও পাওয়া যায়নি। হোসাইন জিয়াদ, এখন Bandarban.
Herlan, be a show stealer.